লেখাপড়া করাতে পারছি না, আমরা তাদেরকে ভালো স্কুলে পড়াতে পারছি না, ভালো তাদেরকে প্রাইভেট টিচার দ্বারা কোনো কিছু করতে পারছি না। তাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই দাবি, অবশ্যই
না ছবি নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ন‍্যাশনাল সার্ভিস কর্তৃক আয়োজিত বিভিন্ন জেলা এবং উপজেলা এবং ইউনিয়নের সকল ন্যাশনাল সার্ভিসের কর্মচারীদের আসসালামু আলাইকুম। আমরা আজ 2 বছর 2008 এবং 10 অর্থ বছরে আমরা 3 মাসের প্রশিক্ষণ দিয়ে আমরা এই 2 বছরের চাকরি পেয়েছিলাম। যখন এই 2 বছর পরে আমাদের চাকরি সময়কাল শেষ হয়ে তখন আমরা আবার বেকার হয়ে পড়লাম। এখন আমরা বেকার অবস্থায় জীবনযাপন করে যাচ্ছি, আমাদের কোনো উপায় নাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমরা
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নয়, শেখ হাসিনার ভয় নয়। জয় বাংলা।
ভাই, এলাকা জটলা করে দেবে না ভাই, হাত চুরি করতে হবে, বুঝছেন? এলাকা কিন্তু রোড। দয়া করে আপনারা বিশৃঙ্খলা করবেন না ভাই, দয়া করে বিশৃঙ্খলা করবেন না, কোনো সেলফি লাগবে না।
একজন গীতা পাঠ করবেন, নাম বলেন তো, গীতা পাঠ করার জন্য একজন নাম বলেন।
বিশৃঙ্খলা করবেন না দয়া করে।
এই সামনে ক্যামেরাম্যানকে পিছিয়ে দেন। এই মিলন ভাই, মিলন ভাই কোথায় গেল?
হ্যাঁ ভাই, আমার নেতার এক ভাই একটা নেতার একটা ছবি নিবে।
আমি দয়া করে
একটা ছবি নেবে, আমাদের প্রশাসন ভাবে একটা ছবি নেবে আমাদের।
রাজা ভাইকে শ্রদ্ধা করে যারা আপনারা এখানে এসেছেন, প্লিজ ভাই সামনে রাস্তা চলাচল কোনো ব্যাঘাত করবেন না, প্লিজ আপনাকে পিছিয়ে যান। শুনুন, নেতৃত্ব সবাই নিয়ে না ভাই, প্লিজ সবাই নেতা হন না কেন, প্লিজ প্লিজ কোনো কিছু করবেন না, একটু শ্রদ্ধা দেন।
আমরা যারা রাজাবাদ নেতৃত্ব এখানে আসছি, একমাত্র রাজাবাদ সাথে থাকবে, আমরা সব দয়া করে আমরা কিন্তু আমাদের এখানে রাজা ভাই আমাদের যেভাবে নির্দেশনা দেবেন, কোনো সেলফি তুলবেন না।
রাজা ভাইকে দেখার মতো সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা বিগত যতদিন আগে আমরা সংসদের সামনে আমরা সংগ্রাম করেছিলাম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা সেখানে অনেক কষ্ট করেছি, আমরা চলে গিয়েছিলাম, আমরা আবার এসেছি। আমরা জানি জননেত্রী শেখ হাসিনা উনি মানব জননেত্রী শেখ হাসিনা ওনার মানবতা অনেক বেশি। জননেত্রী শেখ হাসিনা আমাদের কখনোই ফেলে দেবে না, আমাদের বিশ্বাস। তাই আমরা বেকারদের এখনো আখের মতন জননেত্রী শেখ হাসিনার কাছে নেত্রী আমাদের অবশ্যই একটা ভালো একটা রেজাল্ট দেবেন। আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে এখান থেকে চলে যাবো। সংগ্রামী সাথী।